সালার গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াতে এবার ময়দানে নামল জাতীয় কংগ্রেস। সর্বভারতীয় কংগ্রেস নেতা অধীর চৌধুরীর নির্দেশে রবিবার দুপুরে ভরতপুরের প্রাক্তন কংগ্রেস বিধায়ক কমলেশ চ্যাটার্জির নেতৃত্বে এক প্রতিনিধি দল নির্যাতিতার বাড়িতে যান। তারা পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন, তাদের খোঁজ খবর নেন এবং সব রকম পাশে থাকার আশ্বাস দেন। পরিবারের সঙ্গে সাক্ষাতের পর প্রতিনিধি দলটি সালার থানার পুলিশের সঙ্গেও কথা বলেন। কমলেশ চ্যাটার্জি নির্যাতিতার পরিবারের জন্য অবিলম্বে নিরাপত্তা সুনিশ্চিত করার পাশাপাশি এই বর্বরোচিত ঘটনার সঙ্গে যুক্ত বাকি দোষীদেরও দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কমলেশ চ্যাটার্জি বলেন, সব থেকে বড় কষ্টের বিষয়, এই যুগেও নির্যাতিতার বাড়ি এখনও মাটির দেওয়াল আর খড়ের চালে তৈরি। তাদের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয়। তিনি অবিলম্বে প্রশাসনের কাছে জোর দাবি জানান যেন দ্রুত সরকারি সাহায্যের মাধ্যমে ওই নির্যাতিতার পরিবার ঘরের টাকা পায় এবং মাথা গোঁজার একটি পাকা ঠাঁই পায়। তিনি আরও জানান যে ঘটনার দিন স্থানীয় কুড়ুলি গ্রামের কয়েকটি যুবক পুলিশের কাজে সহযোগিতা করায় পুলিশ দ্রুত ওই নাবালিকাকে উদ্ধার করতে সক্ষম হয়। এই সহযোগিতারও প্রশংসা করেন তিনি। রাজনীতির ঊর্ধ্বে উঠে একের পর এক দল এবং সংগঠনের এই মানবিক উদ্যোগে নির্যাতিতার পরিবার কিছুটা ভরসা ফিরে পাচ্ছে বলে মনে করা হচ্ছে। এখন দেখার প্রশাসন এই পরিবারটির নিরাপত্তা ও সরকারি সাহায্যের দাবি কতটা দ্রুত পূরণ করতে পারে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভরতপুরের প্রাক্তন কংগ্রেস বিধায়ক কমলেশ চ্যাটার্জি তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
সপ্তাহ অতিক্রান্ত, আজকে নির্যাতিতার বাড়িতে গেলেন, কেন এই বিলম্ব?
কোনো বিলম্বই নয়। বিষয় হচ্ছে যে আমরা খবর পেয়েছি, তারপরে আমরা তাদের পুলিশের মাধ্যমে যোগাযোগ করেছি যাতে তাদের আসামি ধরা পড়ে। এবং আপনারা সকলেই জানেন যে আমাদের সর্বভারতীয় কংগ্রেসের নেতা মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী, বিহারে এখন ইলেকশন চলছে, সেই কাজে তিনি বিহারে পাটনায় বর্তমান আছেন। এবং আমিও কয়েকদিন বাইরে ছিলাম। গতকালকে আমি এখানকার সাংবাদিকের সঙ্গে কথা বলেছিলাম যে আমি কামরূপে নামলাম, নামার পরপরই রাত্রিবেলায় আমি বারোটার সময় আমি ওসিকে ফোন করি যে আমরা কালকে প্রতিনিধিমূলক আমরা যাব দেখা করতে। আজকে জাস্ট আমরা প্রতিনিধিমূলকভাবে আমরা দেখা করতে গিয়েছিলাম নির্যাতিতা পরিবারের সাথে। সালারের সালারের মানুষের দোয়াতে, সালারের মানুষের আশীর্বাদে, ভরতপুরের মানুষের আশীর্বাদে দু হাজার ষোলো সালে আমি এখানে জয়লাভ করেছিলাম, আমি বিধায়ক হয়েছিলাম। তা সালারের মানুষকে আমি খুব সম্মান করি, শ্রদ্ধা করি। এবং পাশাপাশি এই যে ঘটনাটা আমরা শুনলাম যে একজন মহিলা, একজন বাচ্চা মেয়ে, তাকে মহিলাও বলা যাবে না, সে আমাদের সন্তানের মতন, সেই মেয়েটা ওই রাত্রিবেলায় সন্ধেবেলায় রেস্টুরেন্টে খাবার খেতে গিয়ে সে আক্রান্ত হয়, কিছু ছেলের কিছু ছেলের দ্বারা আক্রান্ত হয়। এবং পরে আমরা যেটা খবর পাই যে তাদের বাড়ি সব কুলুরি। তো পুলিশ প্রশাসন এবং কুলুরির কিছু ছেলের উদ্যোগে সেই মেয়েটাকে উদ্ধার করা হয়। তারপরে আসামি পুলিশ অ্যারেস্ট করেছে, পাঁচজনের নামে অভিযোগ হয়েছে, দুজন অ্যারেস্ট হয়েছে, এখনও তিনজন অ্যারেস্ট হয়নি। তো আজকে আমরা গিয়েছিলাম নির্যাতিতা পরিবারের কাছে, ও আশ্চর্য লাগলো, সালারে উন্নয়নের এত ধারা বইছে, কিন্তু নির্যাতিতা পরিবারের মাথায় একটা ছাদ নাই, এখনও মাটির বাড়িতে বসবাস করছে। রাজ রাজনীতি রাজনীতির জায়গায় থাক, কিন্তু আমি এখানকার আপনাদের মাধ্যমে যিনি বিডিও আছেন আমি তাকে অনুরোধ করব, অন্তত মহিলার পরিবারে, ওই নির্যাতিতার পরিবারকে অন্তত প্রচুর ঘর আসছে, একটা ঘরও তো আপনারা দিতে পারেন। আজ দেখে বড় খারাপ লাগছিল যে তারা মাটির বাড়িতে বসবাস করে, গরিব মানুষ বলে কি তাদের কোনো তাদের কোনো ইজ্জত নেই? তারা কি ঘর পাবার যোগ্য নয়? দেখে এলাম। পাশাপাশি তো নির্যাতিতার মা আমাকে বলেছেন যে আপনি অধীর চৌধুরীকে বলবেন আমাদের হয়ে, যাতে অধীর চৌধুরী যাতে এই দেখাশোনা করে। আমরা বললাম হ্যাঁ নিশ্চয়, জাস্টিস ডিনাইড বাট জাস্টিস কখনো জাস্টিস কখনো বিকল হতে পারে না, কারণ আমরা বিচার ব্যবস্থার প্রতি আমরা আস্থাশীল, আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল। আমরা দেখেছি তালিবপুর অঞ্চলে ওই মেয়েটার বাড়ি পূর্বগ্রাম, তালিবপুর অঞ্চলে বাবলা গ্রামে আপনার ভাষা আন্দোলনের শহীদ বরকত সাহেবের, আবুল বরকত সাহেবের জন্মভিটা, সেখানে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি। সালারে বহু বড় বড় মহিষী মহিষীদের বসবাস, তারা সেখানে জন্মগ্রহণ করেছিলেন। আজকে সালারের মানুষের এই যে দুর্দশা, এই দুর্দশার কথা সামনের দিনে মানুষকে চিন্তা করতে হবে। গোটা সালারের মানুষকে এক জায়গায় দাঁড়াতে হবে, রাজনীতির জায়গায় রাজনীতি হবে। এটা সামাজিক অপরাধ হয়েছে বলে অন্তত আমি মনে করি। সবারই বাড়িতে মা আছে, বোন আছে, সবারই বাড়িতে সব কিছু আছে। অন্যায়কে অন্যায় অবশ্যই বলতে হবে। আর এই অন্যায় যদি আজকে বন্ধ না হয়, কালকে সবারই বাড়িতে এই ঘটনাগুলো ঘটবে। সমাজে যদি আপনার ঘুম ধরে তা গোটা সমাজ ব্যবস্থাটা কিন্তু ভেঙে যাবে। আজকে প্রশাসনের কোথায় আপনি দেখবেন, দেখুন পার্ক স্ট্রিট যান, মমতা ব্যানার্জি কলকাতায় একই ঘটনা, আপনি কামদুনি যান, সেই একই ঘটনা, আজকে তাদেরকে রেপ করা হচ্ছে। আপনি আপনার আজকেও আমি পেপারে দেখছিলাম দুর্গাপুরে একটা ঘটনা ঘটেছে, সেখানেও একটা ঘটনা দেখলাম, একজন ডাক্তার, আরজিকরের একজন ডাক্তার, আমাদের বাড়ির বোন, তাকেও একই ঘটনা হয়ে শিকার হয়ে মারা পড়তে হয়েছে। আজকে পশ্চিমবাংলায় কী জিনিস হচ্ছে এটা কিন্তু মানুষের বোঝার দরকার হয়েছে। কোনো রাজনীতির কথা আমি বলতে চাইছি না, আমরা নিশ্চয় কংগ্রেস করি, আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী, আমরা যে কোনো জায়গায় প্রতিবাদে সবারই আগে আমরা থাকি। কিন্তু বিষয় হচ্ছে যে যে রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, বাড়িতে ভাই বোন মা বাবা সবাই তো নিরাপত্তায় থাকবে। আজকে নিরাপত্তা কোথায়? আজকে নিরাপত্তার জন্য প্রশ্ন তুলছি। আজকে আমরা বলতে চাইছি যে যে মহিলার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে সেই নির্যাতিতার পরিবারকে আমি থানায় দাঁড়িয়ে বলছি, আরও তাদের প্রোটেকশন, পুলিশ প্রোটেকশন বাড়ানো তাদের দরকার আছে এবং সেই মহিলাকে সামাজিকভাবে সামাজিকভাবে আরও তাদেরকে মজবুত করতে হবে, তাকে মানসিকভাবে আরও মজবুত করতে হবে, যাতে সেই মেয়েটা সামনের দিনে আরও ভালোভাবে বাঁচতে পারে, সেই সুযোগ তাকে করে দিতে হবে। এই কথা বলতে চাইছি। পাশাপাশি শুধু আমি সালারের মানুষের কাছে, সালার মানুষ না, আজ পশ্চিমবাংলা মানুষের কাছে আমি বলতে চাইছি যে দেখুন যে গোটা পশ্চিমবাংলা জুড়ে আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে এক মহিলা মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে কী সব চলছে, এই সমস্ত জিনিস, রেপ, ধর্ষণ, খুন, ডাকাতি, রাহাজানি, এগুলো কিন্তু অবিলম্বে বন্ধ হওয়া উচিত আছে। রাজনীতি কেউ আজকে, গতকালকে মুখ্যমন্ত্রী সিপিএমে ছিল, আজকে তৃণমূলের, সামনের দিন একজন কেউ হবে। রাজনীতি আগে গতবার আমি এমএলএ ছিলাম, আজকে একজন এমএলএ হয়েছে, সামনেবার কেউ একজন হবে। কিন্তু কাজ মানুষের কর্মের দ্বারা মানুষের পরিচয় হয়, কিন্তু সঠিকভাবে আজকে সেই কর্ম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কখনোই তিনি করতে পারছেন না। তার আমলে একজন একজন মহিলা মুখ্যমন্ত্রীর আমলে আজকে মহিলারা নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত, ধর্ষিত হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, কিন্তু বাড়ির বাড়ির লক্ষ্মীরা যদি তার যদি সুরক্ষিত না থাকে তাহলে কি হবে? আজকে কিন্তু ভাবার দিন এসছে। তাই আমি সবার কাছে বলবো, আমরা অবশ্যই আবারও বলছি, রাজনীতি হয়তো আমরা করি, কিন্তু সালারের বুকে আজকে রাজনীতি করার জন্য এখানে আসেনি। এখানে আমরা এসছি আমাদের মাননীয় কংগ্রেসের সিডব্লিউসির নেতা, আপনাদের এলাকার যে পাঁচ পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, তিনি খুব মর্মাহত এই ঘটনায়, তিনি অত্যন্ত মর্মাহত হয়েছেন। আপনারা জানেন আগামী ছয় তারিখ এবং এগারো তারিখ নভেম্বর মাসে বিহারের নির্বাচন চলছে, সেই নির্বাচনে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিজেপিকে হারাবার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাই তিনি পাটনায় ব্যস্ত আছেন। তাই আজকে আমরা এসে আজকে আমাদের প্রতিনিধিমূলক ব্লকের, আমাদের সালার ব্লকের যারা নেতৃত্ব আছেন তাদেরকে সবাইকে নিয়ে আজকে আমরা দেখা করে গেলাম। আর শুধু আপনাদের মাধ্যমে পুলিশকেও বলে এলাম পুলিশকেও বলে এলাম যে আপনারা যারা যারা দোষীরা এখনও যাদের যাদের এফআইআর নেমড আছে তাদেরকে আপনারা ধরার চেষ্টা করুন। এবং ভবিষ্যতে এই প্রশাসনকে বলতে চাইছি, ভবিষ্যতে সালারের বুকে দ্বিতীয় যেন এই ধরনের ঘটনা কিন্তু না ঘটে, এইটাই হচ্ছে আমাদের একমাত্র দাবি। সালার থানার বুকে দাঁড়িয়ে আজকে আমরা বলে গেলাম। শুধু পুলিশ প্রশাসনের একটা কথা আমি শুধু বলতে চাইছি যে মহিলাদেরকে, মহিলারা, মহিলাদের পেট থেকে আমাদের জন্ম হয়েছে, কেউ আমাদের মা হয়, কেউ আমাদের বোন হয়, কেউ আমাদের ফুপু হয়, কেউ আমাদের খালা হয়, কেউ আমাদের বুবু হয়। তাদের যদি আমরা সুরক্ষা না দিতে পারি, আমাদের রাজনীতি করা, আমাদের পুলিশের চাকরি করা, আমাদের নেতাগিরি করা সম্পূর্ণ আমাদের ব্যর্থ। তাই মহিলাদের সুরক্ষা, আজকে সালারের বুকে দশ থেকে পনেরো হাজার লোক প্রতিদিন একটা স্টেশনের মাধ্যমে যাতায়াত করে, কাল তো মেয়েরা ভাববে যে সালারে নামবো তো, সালারে নেমে বাড়ি যেতে পারবো তো। এই কথাটা মাথায় রাখার দায়িত্ব কিন্তু পুলিশ প্রশাসনকেই নিতে হবে। পাশাপাশি আমাদের যারা সালাজে সালারের বুকে সভ্য, প্রচুর সভ্য মানুষের বাস সালারে, সালারে এত সভ্য মানুষের বাস বসবাস আছে এবং এত ভালো ভালো মানুষের সালার ব্লকে বসবাস করে, তাদেরকে সবাইকে দায়িত্ব নিতে হবে। আবারও কি বললাম, যে মেয়েটা যেদিনকে এইখানে আপনার সে ধর্ষিতা হচ্ছে, তখন কুলু তখন কুলুরি গ্রামের ছেলে এবং পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করা হয়েছে। তার জন্য আমি ধন্যবাদ জানাবো যে মেয়েটা অন্তত উদ্ধার হয়েছে। এবং আবারও বলছি যে সালারে ভবিষ্যতে যেন আর কোনো মেয়ে এইভাবে ধর্ষিতা না হয়, এটা দায়িত্ব দেখার রাজনৈতিক নেতাদের, পুলিশের, সমাজের সর্বস্তরের নেতৃত্বের, সমস্ত মানুষের এটা দেখার দায়িত্ব।
আচ্ছা, সালারের এই এই যে ঘটনাটা দুদিনের মাথায় বামফ্রন্ট এসেছিল এবং বামফ্রন্ট এসেই কিন্তু বলছে যে নির্যাতিতা পরিবারের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
নির্যাতন নির্যাতিতা পরিবারের সঙ্গে আমি দেখা করে এলাম, আমরা আপনাদের মাধ্যমে শুনেছি, যদি চাপ সৃষ্টি করে থাকে তো ঠিক করেনি, কিন্তু নির্যাতিতা পরিবার কিন্তু আমাকে এই ধরনের কথা কিছু বলে নাই। আমার আমরা অনেকেই ছিলাম, এই ধরনের কথা কিন্তু আমাদের কিছু বলে নাই। যদি কেউ বা করে থাকে সেটা ঠিক করে নাই, এটা করা উচিত নয়। আবারও বললাম, কেউ মা, কেউ বোন, কেউ বুবু, কেউ খালা, কেউ ফুপু, রাজনীতি রাজনীতির জায়গা হবে। মহিলাদের সুরক্ষার দায়িত্ব আমাদের সকলের, এটা এটা মাথায় রাখতে হবে।
বলছি যে আরজিকরের মতন ঘটনা এখনো পর্যন্ত বিচার পায়নি, সালারের মতন পিছিয়ে পড়া এলাকার এই দুর্ঘটনা কি বিচার পাবে বলে আপনারা মনে করেন বা আপনার দল মনে করে?
আইন, আইনের প্রতি তো আমরা ভরসা রাখি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি ভরসা না থাকতে পারে, কিন্তু পশ্চিমবাংলার আইনের প্রতি যে আইন ভারতবর্ষের জাতীয় কংগ্রেস তৈরি করেছে তার প্রতি তো আমাদের শ্রদ্ধা থাকবে, তার প্রতি তো আমাদের ভরসা থাকবে, থাকবেই নিশ্চয়ই। আইন আইনের পথে চলবে, আইন কখনো তার জায়গা থেকে সরে আসবে বলে আমার মনে হয় না। ঠিক আছে,
বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়ায় কি প্রভাব পড়বে রাজনৈতিক ব্যক্তিদের?
এখন তো কিছুই পড়া পড়া তো উচিত নয়। আমি তো বললাম রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, রাজনীতির সঙ্গে এর কোনো সম্পর্ক নয়। কারণ মহিলাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব রাজনৈতিক নেতাদের, মানুষের, সমাজের সকলের, সর্বস্তরের মহিলাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব সকলের। এটা সামাজিকভাবে আমাদেরকে দেখতে হবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.